রুম্পা, সামনে তো ইলেকশন আসতেছে, তোমার কি মনে হয় কোন দল জিতবে?
যেই দলই জিতুক তাতে তোমার কি? তোমার সরকার জীবনে কোনোদিন পাল্টাবে না।
জানো তো, কোন সরকার বেশি দিন গদিতে থাকলে তার পতন নির্মম ভাবে হয়।
তুমি টেনশন নিও না, তোমার সরকার মরার আগ পর্যন্ত গদি ছাড়বে না সোনা।
এই সুমা, কই তুমি? আমার নতুন শার্টটা দাও তো।
এই, তোমার সমস্যা কি? দিনের ভিতর কয়বার শার্ট পাল্টাও? এত কাপড় চোপড় ধুইবে কে?
গর্ব করো যে আমার মতো স্বামী পাইছো, যে শুধু শার্টই পাল্টায়, বিছনা পাল্টায় না।
তুমিও গর্ব করো আমার মতো লক্ষ্মী বউ পাইছো, যে শার্ট প্যান্টই ধুই, স্বামীরে ধুই না।
सुनो।
हाँ?
तुम मेरी इज्जत किया करो, दो रोटी कमाने में बहुत मेहनत लगती है।
पर मैं तो चावल खाती हूँ।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
सुनो।
हाँ?
बीवी, बेगम, पत्नी और घरवाली में का अंतर है?
अंतर कछु नहीं है, मुसीबत एक है, नाम अनेक है।
এই, তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
তুমি কিন্তু আমার দ্বিতীয় প্রেমিক।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমি কিন্তু দেখতে অতটা সুন্দরও না।
তাতে কি হয়েছে, ভালোবাসি তো।
আর আমি না বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর আমার একটা মেয়েও আছে।
আরে বললাম তো কোনো ব্যাপার না, অসুবিধা নাই।
ও, বলছি কি তোমার বউ বাচ্চা নেই?
আরে না না, আমার বউ বাচ্চা থাকবে কেন, আমার কোনো বউ বাচ্চা নাই।
ও তাই? তা আমি যদি বলি এটা তোমার বউয়ের নতুন নাম্বার?
মানে এই তুমি এই নাম্বার কবে নিছো?
বাড়ি আয় তুই আজকে, তারপর তো দেখাচ্ছি মজা।
ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে? আমার বউ আর বাচ্চার এখন কি অবস্থা?
খুব খারাপ অবস্থা, যে কোনো একজনকে বাঁচাতে পারবো, বলেন কাকে বাঁচাবো?
তাইলে আপনি এক কাজ করেন, বাচ্চাটাকেই বাঁচান।
আপনি কি বোকা নাকি? মোবাইল থাকলে এরকম বাচ্চা অনেক ডাউনলোড করতে পারবেন।
আজ আমাদের বিয়ের 5 বছর পূর্ণ হলো।
তাহলে কি এই সরকারই থাকবে নাকি নতুন করে ভোট হবে?
আরে ভাই থাম, গুগলের কাছে কিছু জানতে চাওয়াটাই তো বিপদ।
গুগলের কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছো?
গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি কি।
আমার কাছে শুনতা, আমি বলতাম। তা গুগল কি বললো?
এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাচ্ছে, থামার নামই নিচ্ছে না।
তোমার মায়ের তো কোনো কাজ নাই, সারাদিন মেয়ের সাথে কথা বলবে আর ঝামেলা আমার সাথে করবে।
তোমার সমস্যা কি? আমার মা যা খুশি তাই করবে, তাতে তোমার কি?
প্রতিদিন তার মাথা ব্যথা করে, আমার কাছে আসে কেন? মাথা টেপাতে তার মেয়ের দিয়ে টেপাতে পারে না?
আরে বাবা, মাথা ব্যথার কারণ তো তুমি, তাই তোমারে দিয়ে টিপায়।
এই আমাকে কেমন লাগছে?
তুমি আয়নার উপর ভরসা করতে পারছো না আর বাবার উপর ভরসা করছো।